Good morning বন্ধুরা, welcome to new blog Tumpa daily life. দেখো বন্ধুরা, কালকে রাত্রি থেকে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি থামছে না। এই জন্য এই ওয়েদারে আজ খিচুড়ি বানাবো, সে রেসিপি নিয়ে চলে আসলাম। দেখো খিচুড়ি বানাবো কী কী দিচ্ছি। দেখো পুঁই শাক, মিষ্টি কুমড়ো, আলু, তারপর হচ্ছে পেঁপে, কাঁঠাল বীজ, সব কিছু এক এক করে কুটে নিচ্ছি। দেখো বন্ধুরা, তারপর হচ্ছে তোমার ওই বরবটি সব এক এক করে কেটে নিচ্ছি। দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। আর চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, লাইক করে দিও, কমেন্ট করো। ভালো হলেও বলবো, খারাপ হলেও বলবো বন্ধুরা। কড়াইটা বসিয়ে দিয়েছি, এই পাশে সবজিগুলো ভাজবো, এই পাশে মুগ ডালটা ভাজবো। আর কী কী ডাল নিয়েছি দেখো, মুগ ডাল, মুসুরির ডাল, আর হচ্ছে ছোলার ডাল। আর সবজির মধ্যে তো তোমরা দেখালামই, কাঁঠাল বীজ, আলু, পেঁপে, কুমড়ো, আর কি আছে, এই আছে। এই সবজি ঘরে ছিল, এই আছে। সবজিগুলো আগে ভাজি, এই কড়াইটাতে এক পাশে সবজিটা ভাজি, আজ একটু ভেজে দেবো সবজিটা। আর এইদিকে মুগ ডালটা ভাজবো, তারপরে বসাবো খিচুড়িটা। সবজিটা ভাজবো তো একটু নুন দিয়ে দিই, অল্প একটু নুন দিয়ে ভাজবো। জল গরম হয়ে গেছে, এই যে মটর ডালটা ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম জলের মধ্যে। এই ঘরে যে ভাত খাওয়ার চালটা ধুয়ে নিয়েছি, সেই ভাত খাওয়ার চালই দিয়ে দিলাম। আর মটরের ডাল রেখে দেই। আর এই সবজিটাও ভাজা হয়ে গেছে, তুলে নেই। সবজিটাও ভাজা হয়ে গেছে, সবজিগুলো ভাজা হয়ে গেছে, সবজিগুলো তুলে নিচ্ছি এক এক করে।
ফুটে উঠেছে চালটা ডালটা হোক। এবারে এই যে মুগ আর মুসুরির ডালটা ধুয়ে রেখেছি, এটা ছেড়ে দেবো। মটর ডাল আর চালটা ফুটে উঠেছে। চাল ডাল দেখো সব ফুটে গেছে, চাল ডাল ফুটে গেছে। এবার এক এক করে কী কী দেই দেখো। প্রথমে পুঁইয়ের ডাঁটাগুলো দিয়ে দেবো, পুঁই শাকের ডাঁটাগুলো। তারপরে সবজিগুলো দিয়ে দেবো। এরপর বন্ধুরা নুন হলুদ সব এক এক করে দিয়ে দেবো। দেখো নুন দিয়ে দিলাম, সবজিতে নুন দেওয়া আছে সেই বুঝে দেবো। আমি এক একটা জিনিস ধরি রান্নাঘরে হাত দিয়ে মুছে তারপর করি, নাহলে আমি কাজ করতে পারি না। কার কার এরকম অভ্যাস আছে বলবো। আমি তো মোটেই একটা জিনিস ধরে আরেকটা ধরতে পারবো, নুন ধরবো হাত ধোবো, ধোবো হলুদ ধরবো হাত ধোবো, হাত মুছবো, তারপরে কাজ করবো। তো হলুদটা একটু পরে দিই, একটু ফুটে আসুক, হলুদটা একটু পরে দিচ্ছি। এটা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবে দেখো।
তোমার সব জিনিস এনে দিয়েছি।
ঠিক আছে, সব আমি কত করে কথা বলো না। হলুদটা দিয়ে দেবো।
এক চামচ হলুদ দিয়ে দিলাম। ফুটতে থাক। এই যে বন্ধুরা, এই যে বিনসটা, বিনসটা আর ভাজিনি, বিনসটা এখন আনলো তো, তাই আর ভাজা হলো না, কাঁচাই দিয়ে দিলাম, কোনো অসুবিধা নেই। এই যে কটা বিনস আর পুঁই পাতাটা এখন দিয়ে দিলাম। বন্ধুরা পাঁচটা আমড়া দিয়ে দিলাম গোটা, এই আমড়াটা দিয়ে দিলাম, খিচুড়ির সাথে ডলে খাবো, গোটা আমড়া দিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, হচ্ছে না তো, দিয়ে দেবো সর্ষের তেল। আদাটার থেকে রসটা বার করে নিলাম। দেখুন আদার থেকে রসটা বার করে নিলাম ছাঁকনিতে ছেঁকে, এই রসটা খিচুড়িতে দিয়ে দেবো। এখনো সোমবার দিনই আগেই দিয়ে দিলাম।
এটা গরম হয়ে গেছে কড়াই, কী কী দিচ্ছি দেখো। সম্বারের জন্য কী কী নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু পাঁচফোড়ন, আর যে আদার রসটা বার করে সেই আদার ছাপড়াটা মানে চিবড়াটা আর কি এখানে দিয়ে দেবো। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তারপর দিয়ে দিলাম তেজপাতা, মশলার একটু হাত দিয়ে না এরকম কষে দিলাম, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার যে আদা ছিবড়ে রসটা বার করে নিয়েছিলাম, সে ছিবড়ে আদাটা দিয়ে দিলাম, আদা ছিবড়েটা। হয়ে গেছে, এবার সম্বারটা দিয়ে দেবো। একটু চিনি, এবারে যে ভাজা মশলাটা, ভাজা মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো শুকনো খোলায় ভেজে নিয়েছি।
হয়ে গেছে খিচুড়িটা, সব সবজি সব গেছে। এই যে একটু ঘি দিয়ে নামিয়ে নেবো, ব্যাস। গ্যাস বন্ধ করে দেবো। দেখছো, কালকে রাত্রির থেকে শুরু হয়েছে বৃষ্টি। এই দেখো খিচুড়ি খাচ্ছে ছেলে। কেমন আছে বাবু?
ভালো।
ছেলে জামা পরা নেই যেন ছেলেকে দেখাচ্ছি না যে খিচুড়ি হয়েছে। ওর খিদে পেয়েছে, ও আগে খেয়ে নিয়েছে, আমরা খাবো একটু পরে খাবো। ঠিক আছে, এখন সবাই। এই দেখো বন্ধুরা, ইয়ামি ইয়ামি খিচুড়ি। এই যে ছেলে একটু খাবে না, এখন খাইয়ে দিতে হবে, তাহলে খাবে। এই যে বাড়া হয়ে গেছে খিচুড়ি, ঠিক আছে। খাবারটা বেড়ে নিয়েছে, বাসন্তীরটা আনছে। দেখো খেয়ে বলছি কেমন হয়েছে। সাথে একটু বড়া আছে দুটোই ছিল, এটা ফ্রিজে বানাইনি বড়াটা।